মাছ ধরার উপর ২ মাসের নিষেধাজ্ঞা। এই মাসেই বেকার হচ্ছেন অর্ধলক্ষ জেলে। দেশে মিঠা পানির অন্যতম অভয়াশ্রম চাঁদপুরের পদ্মা ও মেঘনা। এই অভয়াশ্রমে জাটকা সংরক্ষণে ২ মাসের নিষেধাজ্ঞা শুরু হচ্ছে আজ শুক্রবার মধ্যরাত থেকে। এই নিষেধাজ্ঞা থাকবে আগামী ৩০ এপ্রিল পর্যন্ত। এ সময় সব ধরনের মাছ ধরা বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞার কারণে পেশা হারিয়ে সাময়িকভাবে বেকার হচ্ছেন অর্ধলক্ষ জেলে। জানা যায়, জাটকা সংরক্ষণের সময় ২ মাসের জন্য বেকার জেলেদের খাদ্য প্রণোদনা দেয়া হবে। অভয়াশ্রমে কেউ যেন জাটকা নিধন করতে না পারে সেই জন্য তৎপর থাকবে প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জেলে এবং সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে।
সরকার অভিযান দেয়, বিগত দিনও দিছে। আমরা জেলেরা এবং আড়তদার যারা আছি সরকারের অভিযান আমরা মানি, মান্যেই চলি। সরকার আমাদেরকে যে চাউল দেয়, আসলে এই চাউলে আমাদের জেলেদের এবং আড়তদারের কিছু হয় না।
আমাগরে আমরা অভিযান তো পালন করি, ঠিক আছে, তাহলে আঙ্গরে হুদা চাইল দিলে তো আর হইব না, আঙ্গ তেল লাগে, নুন লাগে, নগদ অর্থ লাগে।
আগে চালটা নেতা পেতারা খাইয়া লাইতো, এখন যে চালটা যে ফরকিত আমরা জাল্লারা যে পাই।
জাটকা আমাদেরও মারার ইচ্ছা নাই, জাটকার থেকে বড় মাছে আমাদের উন্নত বেশি, কিন্তু জাটকা মারে নিলে আমাদেরই ভবিষ্যতের ক্ষতি। কিন্তু সব জায়গা দিয়ে যদি ভালো করে কোস্টগার্ড প্রশাসন ডিউটি করে তাহলে আমাদের জাটকা রক্ষা হবে। আর আমাদেরকে যে সাহায্য করে চাল টাল এগুলাও নিয়ে আমরা সারতে পারি না, চলতে পারি না। সরকারের কাছে আবেদন আমাদেরকে কিছু সাহায্য বাড়িয়ে দেওয়ার জন্য, চালও আমাদের মেনটেন হয় না।
শুক্রবার মধ্যরাত থেকে নিষেধাজ্ঞা হলেও এর আগেই তীরে ভিড়তে শুরু করেছে মাছ ধরার নৌকা। এমন চিত্র চাঁদপুরের মতলব উত্তরের ষাটনল থেকে দক্ষিণে হাইমচরের চরভৈরবী পর্যন্ত। এরই মধ্যে অলস সময় কাটাতে ছেঁড়া জাল মেরামত করছেন কেউ কেউ। পদ্মা ও মেঘনা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন প্রান্তিক জেলেরা। জেলেদের সঙ্গে কথা বলে জানা যায়, ইলিশের উৎপাদন বাড়াতে শুরু হচ্ছে জাটকা সংরক্ষণ। এ সময় নিষিদ্ধ থাকবে সব ধরনের মাছ ধরা। এমন পরিস্থিতিতে দুশ্চিন্তায় রয়েছেন জেলেরা। তাদের অনেকেই বিকল্প কাজও জানেন না, আবার জেলে কার্ডও নেই অনেকের। তাই অভাব ঘোচাতে ধারদেনাই হচ্ছে শেষ ভরসা। এর মধ্যে খাদ্য প্রণোদনার চাল পেলেও তাতে দূর হবে না সেই অভাব। হাইমচরের চরভৈরবীর জেলেরা জানান, শুরু হচ্ছে রোজা। এর মধ্যে ২ মাসের জন্য নদীতে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা। এতে পরিবারের সদস্যদের নিয়ে কষ্ট পোহাতে হবে। ২ মাস ও তার আগে পরে ৪ মাসের জন্য চাল দেওয়া হয় ঠিকই, কিন্তু এই চাল দিয়ে তো আর সব হয় না।
আর আমরা মনে করেন এই 2 মাসের জন্য আমরা মনে করেন নদীর মাছ ধরা বন্ধ করে দিয়েছি। এই জন্য নৌকার কাম কাজ করে আমরা অবসরে গেছি। আমরা মনে করেন জাটকা রক্ষা হোক, এটাই আমরা চাই।
সরকার 2 মাস অভিযান দিছে, আমরা জেলেরা মানি, কিন্তু সরকার যে চাইল দেয় এই চাইলে তো আমাদের কিছু হয় না। দেখা গেছে আমাদের চাইলের লগে ডাইল লাগে, তেল লাগে, ছেলে মেয়ের পড়া লেগে খরচ আছে, কিস্তি কিস্তি আছে। দেখা গেছে সরকার যদি আমাদেরকে কিছু আর্থিক সহায়তা করতো তাহলে আমাদের জন্য ভালো হতো, তাহলে আমরা নদীতে নামতাম না।
চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন জানান, সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে কেউ যেন জাটকা নিধন করতে না পারে সেই জন্য তৎপর থাকবে সব স্তরের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে পদ্মা ও মেঘনা নদীর পাড়ে প্রায় ১০টি সচেতনতামূলক সভা করেছেন। এতে জেলে এবং মাছ ব্যবসায়ীরা তাকে প্রতিশ্রুতি দিয়েছেন, জাটকা সংরক্ষণে প্রশাসন, মৎস্য বিভাগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সব ধরনের সহায়তা প্রদান করবেন তারা। জেলা মৎস্য কর্মকর্তা গোলাম মেহেদী হাসান জানান, ২ মাসের জাটকা সংরক্ষণ কর্মসূচি সফল হলে বাড়বে ইলিশের উৎপাদন। শুধু নিষেধাজ্ঞা ২ মাস নয়, জেলেদের কষ্ট লাঘবে সব মিলিয়ে ৪০ কেজি হারে ৪ মাস চাল দেওয়া হবে।
জাটকা রক্ষার্থে চাঁদপুর জেলা অভয়াশ্রমে অভিযান আগামী মার্চের ১ তারিখ থেকে শুরু হবে এবং ৩০ এপ্রিল পর্যন্ত চলবে। এই ২ মাস আমরা অভয়াশ্রমে সার্বক্ষণিক থাকবো, অভিযান করব এবং ২ মাস যদি জেলেরা সকল ধরনের মাছ ধরা বন্ধ থাকবে। আর এ এরিয়াতে পরিপ্রেক্ষিতে ভিজেপ কর্মসূচি ইতিমধ্যেই আমরা শুরু করেছি এবং যদিও অভিযান ২ মাস, কিন্তু তারা চাল পাবে ৪ মাসে এবং প্রতি মাসে ৪০ কেজি হারে। তারপরেও যদি এই আইন অমান্য করে জেলেরা নদীতে নামার চেষ্টা করে, তাহলে আমরা মৎস্য আইনের যে ইয়ে আছে সেটা নিয়ে ব্যবস্থা করব।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, চাঁদপুরের পদ্মা ও মেঘনায় মাছ ধরে জীবিকা নির্বাহ করে সরকারি তালিকায় এমন জেলের সংখ্যা ৪৩,৭১৫ জন। এর মধ্যে প্রতি মাসে ৪০ কেজি হারে মোট ৪ মাস খাদ্য প্রণোদনার চাল পাবেন ৪০,০০৫ জন জেলে। Kamrul Islam, the news Bangladesh, national desk.